নিজের প্রতি আস্থা নেই ফতেমার। পরপর পর্দায় শক্তিশালী দুটি চরিত্রে দেখা গেছে বলিউড তারকা ফতেমা সানা শেখকে। তার সপ্রতিভ অভিনয় শুরু থেকেই সবার মন জয় করেছে। তবে অভিনেত্রী হিসাবে নিজের প্রতি আস্থা নেই বলে এক সাক্ষাৎকারে জানিয়েছেন ফতিমা। ফতিমার সংগ্রাম চলছে এবং চলবে। সাম্প্রতিক ধকধক শ্যাম বাহাদুর ছবিতে ফাতিমা সম্পূর্ণ ভিন্ন ধারার দুটি চরিত্রে নিজেকে মেলে ধরেছেন। তার অভিনয় মানুষকে প্রভাবিত করেছে, কিন্তু ফতিমাকে তার অভিনয় মোটেও প্রভাবিত করে না। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ফতিমা বলেছেন, আমার কাজের কেউ যখন প্রশংসা করেন তখন রীতিমতো অবাক হই, কারণ আমি নিজের কাজের কঠোর সমালোচক। আমি নিজেকে নিজে পর্দায় দেখতে পছন্দ করি না, কারণ এটা আমাকে কিছুটা বিব্রত করে। সব সময় মনে হয় এর থেকে আরও ভালো করতে পারতাম। তবে কখনো কখনো আবার মনে হয় নিজের ব্যাপারে এতটা কঠোর হওয়া উচিত নয়। সত্যি বলতে পর্দায় নিজের কাজ উপভোগ করি। অভিনয়ের সময় কতটা চাপে থাকেন সে উদাহরণ দিয়ে ফতিমা আরও বলেন, দঙ্গল ছবির শুটিং শেষ করার পর রীতিমতো কেঁদেছিলাম। মনে হয়েছিল হয়তো আমি ছবিটার 12টা বাজিয়ে দিলাম, কিন্তু মুক্তির পর সবাই যখন জানায় আমার অভিনয় তাদের ভালো লেগেছে, তখন খুব হালকা বোধ করেছিলাম। আমি মানুষের মতামতকে গুরুত্ব দিই, তবে নিজের এমন আচরণের ব্যাখ্যা আমার কাছেও নেই। আমি কেন এরকম তা আমাকেই খুঁজে বের করতে হবে। অভিনেত্রী হিসাবে নিজের শক্তি এবং দুর্বলতা প্রসঙ্গে ফতিমা বলেন, কঠোর পরিশ্রম আমার আসল শক্তি, এটা ছাড়া আপনি এখানে টিকে থাকতে পারবেন না। আমার নিজের প্রতি আস্থা নেই, এটাই আমার সবচেয়ে বড় দোষ। তবে এখন আমি নিজের উপর ভরসা করা শুরু করেছি। নিজেকে ভালো অভিনেত্রী ভাবতে শুরু করলে হয়তো অতি আত্মবিশ্বাসে ভুগব। বরাবর এই ভয় পেয়েছি, এখন বুঝেছি ভুলভ্রান্তি হতেই পারে, ভুল থেকেই আমরা শিখতে পারি। এভাবেই অভিনেত্রী হিসাবে নিজের উন্নতি হবে।